তোমার কাছে কি প্রডিউসার আছে? আপনি রোলস রয়েসটা আপনার বাংলাদেশে কোথায় পাইতেন? পরিচয় করা দেওয়ার আগে উনি বলতেছে উনি যে হিরো এটা বুঝতে পারছি। ভাইয়ার উঠতে হইতে হচ্ছে মেকআপে বসতে হতো রাত চারটা থেকে। ভাইয়ার সাথে আমার ফোনে কথা হয়, তো উনি আমাকে খুব কম টাইম দেয় যে ঠিক আছে এর মধ্যে এসে গল্পে জাস্ট কাহিনী সংক্ষেপটা বলে যাও। তো এরপর আমি গেলাম, যাওয়ার পরে আসলে সংক্ষেপে না, আমি একটু ডিটেলসই বলা শুরু করলাম। যখন হচ্ছে গল্প বলা শুরু করলাম, উনি গল্পের মধ্যে ঢুকে যায় আর কি, গল্পটা ভালো লাগা শুরু হয়। এটা তখন তো বুঝতে পারি না, আমি আমার মতো করে গল্প বলে যাচ্ছি বলে যাচ্ছি বলে যাচ্ছি। তারপরে গল্পটা একদম যখন শেষ করলাম তখন বললো গল্পটা আমার খুবই ভালো লাগছে, খুব খুব খুবই ভালো লাগছে, আমি কাজটা করব, তোমার কাছে কি প্রডিউসার আছে? না হলে আমিই করবো। তাই বললাম যে ভাই আমার কাছে প্রডিউসার আছে। উনি রাজি হওয়ার পেছনে কারণটা হচ্ছে মূলত গল্প। গল্পটা ওনার এত ভালো লাগছে, আপনারা ওনার বেশ কিছু ইয়েতে দেখছেন, গল্পটা ওনার এত ভালো লাগছে এর জন্য উনি রাজি হয়ে যায়। তারপরে যা হয় আর কি, গল্প ভালো লাগলো, এরপর উনি ডিজাইনটা বোঝার চেষ্টা করলো আসলে আমি সিনেমাটা কিভাবে বানাবো, কি করব না করব, সবকিছু মিলে ওনার সবকিছুই ভালো লাগছে। দেন তো শুটিং করে ফেললাম। এইভাবেই হয় আর কি কাজটা আমার সাথে। মুম্বাই আসলে বেসিক্যালি গল্পের কারণেই। আপনি আমার সিনেমাটা দেখার পরে বুঝবেন যে, অথবা টিজার দেখে অনেকটা বুঝতে পারছেন আপনারা যে আসলে আমি যে লোকেশনগুলো চাচ্ছিলাম অথবা যে জিনিসগুলো চাচ্ছিলাম এগুলো বাংলাদেশে পসিবল হইতো না। যদি আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, আপনি রোলস রয়েসটা আপনার বাংলাদেশে কোথায় পাইতেন মানে শুটিংয়ের জন্য? এক, এইবার আমরা মিশাবাইয়ের যেই প্যালেসটার সামনে দাঁড়ানোর যে শটটা আপনারা দেখলেন, এই শটটার জন্য এই প্যালেসটা আপনারা কোথায় পাইতেন? আর যদিও পাইতেন তাইলে কি শুটিং করতে দিত? দিত না কিন্তু। সো এইরকম অনেক লোকেশন আছে যেগুলো আসলে বাংলাদেশে আমার পক্ষে সম্ভব ছিল না ম্যানেজ করা এবং শুটিং করতে পারতাম না। আর সিনেমায় যে জিনিসগুলা আছে, যে একটা গাড়ির একটা কথা বললাম, এরকম অনেক কিছু আছে। আহ আপনার দেখছেন একটা ল্যাম্বরগিনিও আছে টিজারে, সো ল্যাম্বরগিনিটা আপনি কোথায় পেতেন? সো এই কিছু কিছু ব্যাপার মিলায়া হচ্ছে আমার মুম্বাইতে শুটিং করতে যাওয়া। আমরা আপনারা লাস্টে যে লুকটা দেখলেন, যে ডায়লগটা ভাইরাল হইলো, অর্ধেক লুকটা দেখলেন যে জিল্লু মালদে, ওই প্রস্থেটিক মেকআপটা করার জন্য চার সাড়ে চার ঘন্টা সময় লাগতো এবং আমরা শুটিং শুরু করতাম সকাল নয়টায়। তো ভাইয়ার উঠতে হইতে হচ্ছে মেকআপে বসতে হতো রাত চারটা থেকে, চারটা থেকে সে ধরেন সাড়ে আটটা নয়টা পর্যন্ত মেকআপ নিত, দশটার মধ্যে আমরা ক্যামেরা অন করতাম। এই যে একটা লোক এত আর্লি ঘুম থেকে উঠা, মেকআপ নেওয়া, এত ধৈর্য সহকারে বৈশা, এবং মেকআপ নেওয়ার পরে কিন্তু অ্যাক্টিং করতে অনেক কষ্ট হয়, এই টাইপের ভারী মেকআপ নেওয়ার নেওয়ার পরে করতো। এবং শুটিং শেষ, আমরা তো সবাই আমাদের মতো করে চলে যেতাম, উনি শুটিং শেষ করে দুই থেকে তিন ঘন্টা জিম করতো প্রতিদিন। সো ওনার সাথে এই অভিজ্ঞতার কথা আসলে ভোলার মতো না, অসম্ভব ভালো অভিজ্ঞতা, অসম্ভব মানে অসম্ভব ভালো অভিজ্ঞতা।
আমরা শুটিং করতেছিলাম, আমাদের পাশের ফ্লোরেই উনি শুটিং করতেছিল। তো উনি হয় না যে পাশের ফ্লোরে কে শুটিং করতেছে, তো উনি জানলো যে এখানে একটা বাংলাদেশের ইউনিট কাজ করতেছে। ওই কিউরিসিটির জায়গা থেকে আসা আসা আসার পরে শুটিং দেখে এবং দেখার পরে উনি একটু আশ্চর্যই হয় যে মুম্বাইয়ের এত বড় একটা ফিল্ম স্টুডিওতে বাংলাদেশের ফিল্মের শুটিং হচ্ছে। এই কথা হয় আমাদের সাথে, যা হয় আর কি নর্মালি এরকম। সাকিব ভাইকে দেখার পরে উনি যখন আমরা পরিচয় করা দেওয়ার আগেই উনি বলতেছে উনি যে হিরো এটা বুঝতে পারছি, উনি তো একদম দেখতে মাশাআল্লাহ পুরো হিরোর মতো। বাজেট সম্বন্ধে সত্যি আমার কোনো এখন পর্যন্ত ধারণা নাই। আমি সিনেমার অল্প একটু কাজ বাকি আছে, মিউজিকের কাজ সব শেষ হওয়ার পরে একদম বলতে পারবো যে আসলে কত টাকা খরচ হয়েছে। আপনি যদি প্রডিউসারকেও জিজ্ঞাসা করেন উনি একদম আপনাকে ঠিকঠাক বাজেটটা এখন পর্যন্ত বলতে পারবে না, কারণ ওনার তো এখনো খরচটা শেষ হয় নাই। হ্যাঁ, সো আর আমি জানি না এখন পর্যন্ত বাজেটটা কত জায়গায় দাঁড়াইছে। আমার কাছে মনে হয় না প্রভাব ফেলবে। আমার কাছে মনে হয় যারা দেখার তারা সবগুলাই দেখবে, যারা দেখার না তারা দেখবে না। আর যাদের কাছে সিনেমাটা ভালো লাগবে, যেই সিনেমাটা বেশি ভালো লাগবে ওই সিনেমাটা দেখবে, দুই একবার দেখবে। সো সিনেমা আসুক, যেটা যেভাবে যায়, আমি চাই সবগুলা সিনেমাই ভালো যাক আর সবগুলা সিনেমায় বিজনেস করুক। এভাবে সিনেমা আসলে বিজনেস করলে আমাদের ইন্ডাস্ট্রি আগায় যাবে।